এই অ্যাপসে ব্যবহার করা যাবে?
যে কোনো যে কোনো লোক যে কোনো ধরনের কমপ্লেন্ট পূর্ব বর্ধমান জেলা পুলিশকে যদি জানাতে চায়, উনি এটার এই অ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাতে পারবেন। আমরা সব কমপ্লেন্টকে খতিয়ে দেখবো, ইনকোয়ারি করব, তারপরে প্রপার অ্যাকশন নেওয়া হবে। যদি আমাদের ডিপার্টমেন্টে নাও থাকে তো আমরা কনসার্ন ডিপার্টমেন্টকে ফরওয়ার্ড করে দেবো।
হঠাৎ করে প্রয়োজন হলো কেন এরকম একটা অ্যাপস?
এটা দেখুন, আমরা আগেও আপনাদের মধ্যে কিছু লোককে আমরা জানিয়েছিলাম কি আমরা এরকম অ্যাপ ডেভেলপ করছি। আমরা প্রায় দেড় দু মাস ধরে এটা ডেভেলপ করছি। একটা অ্যাপ ডেভেলপ করতে সময় লাগে, তারপরে প্লে স্টোরে অ্যাপ দেওয়ার পরে একটা একটু সময় লাগে, কিছু এক দু সপ্তাহ লাগে অ্যাপ্রুভ করতে গেলে, তারপরে আমাদের টেস্ট।
না, আমি বলছি প্রয়োজনীয় প্রয়োজনীয়তাটা, মানে এই অ্যাপসের প্রয়োজনীয়তা হলো কেন? মানে এখন ধরুন থানাতে মানুষ যায় অভিযোগ করতে যায়, অনেক সময় অভিযোগ হয় যে থানাতে
দেখুন, অনেক সময় আমরা দেখি পিজি সেল তো আমার অফিসের ঠিক বাইরে পিজি সেল আছে, পাবলিক গ্রিভান্স সেল। ওখানে আমি সবসময় দেখি ওখানে ভিড় লেগে থাকে, অনেক লোক কাটোয়া থেকে আসছে, কালনা থেকে আসছে, সো that ওদেরকে এখানে না আসতে হয়। যদি আমাকে কমপ্লেন দিতে হয়, কাটোয়া কালনা থেকে এখনই লোককে ফিজিক্যালি এখানে আসতে হচ্ছে। এটা অ্যাভয়েড করার জন্য আমরা অ্যাপ লঞ্চ করেছি এটা। অ্যান্ড প্লাস একবার আসার পরে আবার পাবলিক আসে কমপ্লেন্টের স্ট্যাটাস জানতে কি কমপ্লেন্টের কি হয়েছে। তো এখন এই অ্যাপের মাধ্যমে সেটাও আসতে হবে না, লোক অ্যাপে অ্যাপের মাধ্যমেই জেনে যাবে কি স্ট্যাটাস কি আছে কমপ্লেনের। ফর এক্সাম্পল, যদি স্কুল কলেজের বাইরে যদি আমরা দিয়ে দিই, ওখানে যদি কোনো ইস্যু থাকে ওখানে লোক বলতে পারবে, ওই কমপ্লেনের মাধ্যমে আমাদেরকে জানাতে পারবে।
বলছি করলাম, এইটা কি গোপনীয়তা থাকবে এর মধ্যে?
দেখুন, এখানে অ্যাপে কিন্তু আপনাদেরকে কমপ্লেন্ট লঞ্চ করতে গেলে ফোন নম্বর ভেরিফাই করতে হবে। আদারওয়াইজ যে কোনো লোক যে কোনো কমপ্লেন্ট করতে পারবে উইদাউট এনি, ওর যদি ওর মধ্যে কিছু নাও থাকে। তো সেজন্য কিন্তু একটা আমরা সেফটি ফিচার রেখেছি কি লোককে ওটিপি দিয়ে ভেরিফাই করে তারপরেই লোক কমপ্লেন্টকে লঞ্চ করতে পারবে।
নতুন অফিস গতকাল বা পরশু দিন ওপেনিং হয়েছে, ওটা কিসের অফিস? ওটা D A V office.
ডিএবি।
গতকাল থেকে আমরা সোশ্যাল মিডিয়ায় কিছু দেখতে পাচ্ছি, সরাইটিকর একটা ঘটনা ঘটেছে, কেউ বলছে ধর্ষণ করে মারা হয়েছে, কেউ বলছে বিষ খেয়ে মরেছে, সুসাইড কেস। ওইটা কি এখনো পুলিশ থেকে কিছু জানা গেল না।
দেখুন, কাল গত যে গতকাল যে ইনসিডেন্ট হয়েছিল ওখানে পোস্টমর্টম হয়ে গেছে, আমরা পোস্টমর্টম রিপোর্ট পেয়ে গেছি। কোনো সেক্সুয়াল অ্যাসল্ট নেই, কোনো এক্সটার্নাল বা ইন্টারনাল ইঞ্জুরি নেই, proper plain case of poisoning আছে। মেয়ে পয়জন কনজিউম করেছিল, কী জন্য কনজিউম করেছে সেটা আমরা এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে। এই এই অ্যাপের ইন্টারফেস, এখানে ক্লিক করলে রেজিস্টারে কমপ্লেন্ট, এটা ইংলিশ বেঙ্গলি ভার্সনও আছে।
এখানে রেজিস্টারে কমপ্লেন্ট, রেজিস্টার লোক এখানে গিয়ে রেজিস্টার করতে পারবেন কমপ্লেন্ট। তারপরে যখন কমপ্লেন্ট হয়ে যাবে, একটা মোবাইলে এস এম এসও ঢুকবে, প্লাস অন স্ক্রিন একটা রেজিস্ট্রেশন নাম্বারও দেখা যাবে। তারপরে ওই এই লিঙ্কে ক্লিক করে চেক কমপ্লেন্ট স্ট্যাটাসে আবার লোক ওই অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে পাবলিক নিজের কমপ্লেন্টের স্ট্যাটাসও চেক করতে পারবে।
সৈকত, ক্লোজ মার, ক্লোজ মার।